তো বন্ধুরা, সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে গত রবিবার মোহনবাগান সুপার জায়ান্ট দল মেলবোর্ন সিটি এফসির হয়ে খেলা পর্তুগিজ ডিফেন্ডার নুনো রেইসকে কিন্তু ইতিমধ্যে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে, যেখানে সব কিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েকদিনের মধ্যে পুরনো বন্ধু জেমি ম্যাকলারেনের সঙ্গে একই দলে আবারও খেলতে নামবেন এই নুনো রেইস। কিন্তু বর্তমানে একটাই প্রশ্ন উঠে আসছে, কার বদলে এই নুনো রেইসকে মাঠে নামাবেন জোসে মলিনা? এই নিয়েই কিন্তু ধোঁয়াশা বাড়ছে, যেখানে ইতিমধ্যে মোহনবাগান দলে ছজন বিদেশি উপস্থিত আছে, আর এই নুনো রেইসকে নিয়ে সপ্তম বিদেশি খেলোয়াড় হয়ে গেল। এই পরিস্থিতিতে কাকে বসানোর কথা ভাবছেন বাগান কোচ, সেটা এখনও স্পষ্ট নয়। তবে বর্তমান পরিস্থিতি দলের সঙ্গে নিজেকে যথেষ্ট মানিয়ে নিয়েছেন স্প্যানিশ ডিফেন্ডার আলবার্তো রদ্রিগেজ, যেখানে ইন্ডিয়ান সুপার লিগের প্রথম ম্যাচে শক্তিশালী মুম্বাই সিটি এফসির বিপক্ষে একটি গোলও করেছেন কিন্তু এই আলবার্তো রদ্রিগেজ। পাশাপাশি দলের রক্ষণভাগ সামাল দেওয়ার ক্ষেত্রেও যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই ফুটবলার, যেখানে এটা তোমরা প্রত্যেকটি ম্যাচে অবশ্যই দেখেছো। কিন্তু অন্যদিকে দেখলে দেখা যাবে আরেক বিদেশি ডিফেন্ডার টম অ্যালড্রেড যদিও এখনও পর্যন্ত সেভাবে নিজেকে মেলে ধরতে পারেনি। যেটুকু সময় মোহনবাগান দলের হয়ে তিনি মাঠে নেমেছেন, তিনি কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি এই হাই প্রোফাইল ফুটবলার। সেই জায়গা থেকে কিন্তু এই বিদেশি টম অ্যালড্রেড এই খেলোয়াড়টিকে কিন্তু বাদ দেওয়ার কথা মাথায় রাখবেন কোচ মলিনা, যেখানে সব কিছু ভেবেই সপ্তম বিদেশি হিসেবে নুনো রেইসকেই সই করিয়েছেন মোহনবাগান কোচ, যেখানে বর্তমানে বাগান কোচ এএফসি চ্যাম্পিয়ন লিগে অবশ্যই এই খেলোয়াড় নুনো রেইসকে মাঠে নামাবে এবং তিনি কেমন ভালো পারফরমেন্স করতে পারে তার উপরই নির্ভর করে টম অ্যালড্রেডের পরিবর্তে এই নুনো রেইসকে হয়তো মোহনবাগান কোচ জোসে মলিনা আইএসএলের জন্য রেজিস্টার করবে। সুতরাং এখন সব কিছু নির্ভর করছে এই এএফসি চ্যাম্পিয়ন লিগের ওপর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এবং তোমরা মোহনবাগান দলে কাকে দেখতে চাও, নুনো রেইস নাকি টম অ্যালড্রেডকে, তা তোমাদের মতামত আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।